সূর্যের নরম রশ্মি জানালার পর্দা ভেদ করে ফ্লোরে লুটিপুটি খাচ্ছে। এই নরম রোদ গায়ে পড়লে চাম চামড়া ঝলসে যায় না, বরং সময়টা শীতকাল হলে আরামই লাগে। তবে এখন শীত নয়, মেজরের রুমে এক ফালি রোদ উঁকি মেরে আছে। একটু রোদের ঝলক ইসমার গালে এসে পড়ল। এখন সকাল সাতটা বাজে। ইসমার চুলগুলো সব বালিশের উপর ছড়িয়ে ছিটিয়ে আছে। ওসামা খন্দকারের চক্ষু মন শীতল হয়ে এলো প্রিয়তমার সকালের স্নিগ্ধ মুখখানি পরিদর্শন করে। এত সুন্দর লাগে কেন এই চেহারা? মেজরের এক বাহুতে মাথা রেখে শুয়ে আছে তার প্রাণপ্রিয়া। ডান হাত দিয়ে স্বামীর গেঞ্জির এক অংশ আঁকড়ে ধরে আছে। ইসমা জানেই না একজোড়া চোখ তার ঘুমন্ত মুখ দেখে যাচ্ছে তৃপ্তি নিয়ে। সেই চোখে ইসমার জন্য গভীর মায়া না বলা ভালোবাসা আর আত্মবিশ্বাসের কেন্দ্র। ফোনের আওয়াজে পিটপিট করে চোখ মেলে তাকালো ইসমা। মেজর ওসামা হাত বাড়িয়ে ফোন হাতে নিয়ে রিসিভ করল। জিয়াপত আলী, সকাল সকাল কেন বিরক্ত করছো? কতবার বললাম লিয়াকত আলী বলবে, জিয়াপত আলী বলো কেন? মানুষ মারা যাওয়ার চার দিন পর বা চল্লিশ দিন পর যে আয়োজন করে ওইটাকে মানুষজন জেপত বলে, কিন্তু মূলত শব্দটা জিয়াপত। তোমার মৃত্যুর পর আমি নিজের চোখে তোমার জিয়াপত দেখব, তাই জিয়াপত বলি। বুঝাতে পারলাম? এত ঘুরিয়ে পেঁচিয়ে কথা কেন বলো? স্ত্রীর সাথেও কি এভাবেই কথা বলো? স্ত্রীর সাথে কিভাবে কথা বলিয়ে এইসব শুনতে সকাল সকাল ঘ্যান ঘ্যান শুরু করছেন? একবার তুমি বলো, আরেকবার আপনি বলো। তোমার কথা এমন কেন মেজর? কল কাটেন, আজকে চলে যাব, বিরক্ত করবেন না। একটা সেকেন্ডও গুরুত্বপূর্ণ। কল কেটে ফোন যথাযথ জায়গায় রেখে জট করে দাঁড়িয়ে গেল। ফিরে আসলো বারান্দা থেকে গামছা নিয়ে। শুকনো গামছা দিয়ে ইসমা চুলের আগা ভালো করে মুছে দিল। চুলের আগায় পানি জমে থাকে কেন জানি না, সবসময় চুলের আগায় পানি জমে থাকে, অথচ চুলের গোয়া গোড়া শুকিয়ে যায়। ড্রেসিং টেবিল থেকে চিরুনি নিয়ে আধ ভেজা চুল আশ্রে দিল যত্ন করে। তুলিয়ার টুসির চুল আশ্রে দিতাম মাঝে মধ্যে। ওরা চুল কাকের বাসার মতো করে রাখত। মা শুধু শুধু রাগারাগি করতো ওদের চুল দেখে, তাই আমি অথবা খালামণি বা আপু চিরুনি করে দিতাম। আমার মনে আছে একবার মা টুসিকে মারতেই নিচ্ছিল চুলের বেহাল দশা দেখে। পরে বাবা তেল দিয়েছে। টুসির মাথা চারপাশে তেল সুপসুপ হয়ে গড়িয়ে পড়েছে। কথা বলতে বলতে চুলগুলো আঁচড়ানো শেষ। তারপর গেঞ্জি পাল্টিয়ে গায়ে পোলো টি শার্ট জড়িয়ে বের হতে গিয়েও ফিরে তাকালো। আমি বাহিরে যাচ্ছি, তোমার কি কিছু লাগবে? না, কিছু লাগবে না, নাস্তা করে যান। হ্যাঁ, নাস্তা করে গেলেই ভালো হবে, আসতে দেরি হতে পারে। তোমাকে এমন কেন দেখাচ্ছে খাতুন? ইসমা আমতা আমতা করে বলল, আমার উঠতে দেরি হয়ে গেছে তাই না? যদি সবাই অন্যরকম কিছু মনে করে, বাড়ির বউ তো তাড়াতাড়ি উঠতে হয়। দেওয়ালে হেলান দিয়ে ওসামা খন্দকার দাঁড়িয়ে মৃদু হাসি ঝুলিয়ে বলল, তুমি এ বাড়ির বউ, এটাই সবচেয়ে বড় পরিচয়। ছেলের বউরা কাজের জন্য শুধু আসে। আমার মার খালামণি এমন কিছুই মনে করে না। আমার সাথে চলো, দেখবে তোমাকে প্লেটে নাস্তা বেড়ে দিয়েছে। আচ্ছা, লিয়াকত আলীকে?
আমার বন্ধুর বাবা, শত্রু মিত্র এই দুইয়ের মাঝে সম্পর্ক তার সাথে আমার। একজন আরেকজনকে টক্কর দিতে পারি, তবে সরাসরি ফাইট করতে পারি না। আস্তে আস্তে সব জেনে যাবে। ছোট মাথায় এত চাপ না নিয়ে আমি একটু ভেব। আপনাকে কেন একটু ভাববো? তাহলে কি বেশি বেশি ভাববে? আমি তো চাই তুমি বেশি বেশি ভাবো। আমাকে ভাবতে গিয়ে আমার অনুপস্থিতির শোকে কাঁদলে আমি খুশি হব। মন বলবে, আহারে, আমার খাতুন আমার জন্য কাঁদছে। এটা যেমন ব্যথা তেমনি শান্তিও বটে। তুমি আমার জন্য কাঁদবে, ভাবতেও কেমন আনন্দ লাগছে গো। ইসমা গোল গোল চোখে তাকিয়ে আছে। কিছু বলতে নিবে তার আগেই মেজর বলে উঠল, আমার বিরহে কাঁদবে না? একটুও কাঁদবে না? ইসমা হ্যাঁ বা না কিছু বলার আগে মালিহা খানম এসে বললেন, আসমান তোরা খাবি না বাবা? ইসমা তাড়াতাড়ি খেতে আয়, তোর কি ক্ষুধা লাগে না মেয়ে? মালিহা খানম মানজিয়া খানম তারা দুজনেই ইসমাকে তুই করে বলে, মেয়ের মতোই স্নেহ করে। যেন ইসমা ছেলের বউ নয়, বরং তুলি টুসিয়া তামান্নার মতো এবারের মেয়ে। ব্ল্যাক ডায়মন্ডের কথা অনুযায়ী ঠিক তাই হলো। মানজিয়া খানম ইসমার প্লেটে পরোটা উঠিয়ে দিচ্ছে, আর ইসমার শাশুড়ি ডিম পোচ দিয়েছে, সবজি দিল ইসমার শ্বশুর। মোবারক খন্দকার বত্রিশ বাটি দাঁত বের করেই বললেন, ইসমা তোমার কাছে কোনো বই হবে? যে কোনো বই, ভালো উপন্যাস হলেই হবে। সবার নাক মুখ কুঁচকাতে এই কথাটাই যথেষ্ট ছিল। মোবারক খন্দকার বই পড়ুয়া লোক, বইয়ের পোকা তিনি, যার তার কাছে শুধু বই চেয়েই বসে থাকে। ওসামা পরোটা চিবোতে চিবোতে বলল, বুকসেলফ খালি করেছো দুই বছর হয়েছে, এরপর থেকে কতবার কার কাছে বই খয়রাতি করেছো কাকু? মানজিয়া খানম তাতে দাঁত চেপে বললেন, হিসেব নেই। সদর দরজায় তামান্না চার সন্তান উপস্থিত, সাথে ইসমার মা রয়েছে। এলিসা এনিফা কালো মামা বলেই ঝাঁপিয়ে পড়ল। তারা জানে মামা আজ চলে যাবে। তামান্না ভারী গলায় বলল, তোমরা এখন থেকে কালো মামা বলবে না, শুধু মামা বলবে। আগে ছোট ছিলে শুনতে ভালো লেগেছে, এখন বড় হচ্ছে শুনতেও খারাপ লাগে, বলতেও খারাপ লাগে। দুজন মাথা নাড়িয়ে বলল, আর কালো মামা বলবো না। ইসমার মা যেন ক্ষণে ক্ষণে অবাক হয় এখানে ইসমার অবস্থান দেখে। চাচা শ্বশুর, চাচা শ্বশুর, স্বামী, ননদ সবার সাথে কোনো জড়তা ছাড়া নাস্তা করে যাচ্ছে। রাহাতের বাড়ির পরিবেশ ছিল ভিন্ন রকম। রাহাতের মা জরিনা তো শুধু শুধু খিটমিট করত। তামান্না চলে গেছে হসপিটালে। তাহিয়া খাতুন মন ভরে মেয়ের সুখ দেখছে। ইসমা শাশুড়িকে ডেকে বললেন, বেয়ান আজকেও তামান্নার বাসায় রান্না করেছেন? না আপা, আমি শুধু দাঁড়িয়ে খুন্তি নাড়িয়েছি, তামান্নাই সব কেটে কুটে দিয়েছে। আরিফ আমার রান্না পছন্দ করে। সকালের নাস্তা করে ওসামা বের হয়ে গেছে। ইসমা শাশুড়িদের সাথে দুপুরে রান্নায় হাত লাগিয়েছে। মেজর ফিরল।
বাড়ি ফিরল দুই আড়াই ঘন্টা পরে। নিজের রুমে যেতে যেতে ইসমাকে চোখের ইশারায় রুমে যেতে বুঝিয়েছে। হাতের কাজ রেখে গুটি গুটি পায়ে ইসমা রুমে গেল। মেজর যেন এই অপেক্ষাতেই ছিল। দরজা চাপিয়ে আগলে নিল বোকাশোকা মেয়েটাকে। ইসমা হুটহাটে লজ্জায় পড়ে যায়। নিম্ন আওয়াজে দুজনেরই কথা হলো। মেজর জিজ্ঞেস করছে আর ইসমা নত মুখে হ্যাঁ বা না করে গেছে। প্রফুল্ল চিত্তে বধূকে বুকে জড়িয়ে রাখল কিছুক্ষণ। মেজর কি থেকে যে কি করে সে নিজেই জানে না। এটা কি প্রেম? এটা কি প্রেমের মোহনা? এটা কি ইসমা খাতুন? আমার হৃদয়ের বাসভবনে তৈরি হচ্ছে স্বচ্ছ সফেদ শুভ্র মেঘমালা। সেই মেঘমালায় তোমার নাম। মেঘে মেঘে ভেসে বেড়ায় এক কোমল চেহারা। এই মায়াময় চাহনি, বোকা বোকা কথায় আমি গভীরভাবে আটকে গেছি এবং শান্তি পাচ্ছি। এই নতুনত্বকে কি কে কি খাতুন? এই মিসেস ইসমা খাতুন, এটাকে প্রেম বলে তাই না? আমি ব্যাখ্যা করে সফল হয়েছি। বলো না, মনে হচ্ছে দুরন্ত কিশোর মনে ছুটন্ত প্রেম নিয়ে তোমার কাছে এসেছি। এই চোখের পাপড়ি নেড়ে যখন চোখ মেলে তাকাও তখন মনে হয় বসন্তে দোর খুলেছে আমার বিস্তীর্ণ শক্ত ভূমিতে। ধীরে ধীরে আমি তোমার মায়ায় অনুভূতির জালে ফেসে গেছি, তোমার পবিত্রতার চোরাবালিতে হারিয়ে গেছি। কোনো জাদু করনি তো? তবে জাদু আছে তোমার চাল চলনে, তোমার কথায়, তোমার হাসিতে জাদু আছে তোমার ঘুমন্ত মুখে। এমন কেন করলে ইসমা খাতুন? হুম, কেন করলে? আমি থাকবো কি করে? কষ্ট হবে তো, ভীষণ কষ্ট। ইসমা নিরুত্তর ভঙ্গিতে দাঁড়িয়ে আছে, বোকা বোকা চোখে চেয়ে আছে। এই যে জনাব মেজর, কত প্রশ্ন করলো, বোকা মেয়েটা কিছুই বলতে পারল না। কিছুক্ষণ পর ইসমা আবেগী হয়ে উঠল। চোখ জোড়া বর্ষার জলের ন্যায় থই থই করে টলতে লাগলো। দুই আঁখি থেকে দুফোঁটা নোনতা জল গড়িয়ে পড়ল গাল বেয়ে। কাঁদছ কেন আমার পাখি? কান্নার মাঝেও ইসমা ভারী লজ্জা পেল। পাখি বলে ডেকেছে বলে, তাও কত মধুর সুরে। এই মেজর একবার আবেগী বানিয়ে দেয়, একবার লাজুক বানিয়ে দেয়। মেজর এক বয়ার্থ ডোক গেল। তার বধুয়া ক্রন্দনরত অবস্থায় লাজ নিয়ে দাঁড়িয়ে আছে। চোখে বিরহ জল, অথচ গালে লাজুক আভা, আবার ঠোঁটে বেঁকে যাওয়া লাজুক হাসি। আমি যাওয়ার সময় এভাবে হাসবে না, দহন বেড়ে যায়। আমি তোমার পাশে থাকলে যত খুশি তত হাসবে। হঠাৎ রাহাতের কথা মনে পড়ে গেল ওসামা খন্দকারের। রাহাত এই অমায়িক নারীকে কষ্ট দিল কি করে? এমন স্ত্রী হলে তো খেয়ে না খেয়ে দিন পার করা যায়, কিন্তু রাহাত অধৈর্য হয়ে কি নিষ্ঠুর হয়ে না ইসমাকে সতীন উপহার দিল। রাহাতের নাম চিন্তা ভাবনা থেকে মাথা থেকে বের করে ওসামা খন্দকার পাশের বেগ থেকে টাওয়াল আর হেয়ার ড্রায়ার বের করল। হেয়ার ড্রায়ার কিভাবে ব্যবহার করতে হয় শিখিয়ে দিল। গামছা দিয়েই তো চুল মুছে ফেলি, টাওয়ালের দরকার ছিল না তো? দরকার আছে। আমি গামছা দিয়েই কাজ চালিয়ে মাথা মুছি, কোমরে বাঁধি। তোমার বিষয় ভিন্ন। এখন থেকে গোসলের পর হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকিয়ে নিবে। তুলি বা টুসিকে বললেও করে দিবে। তোমার জন্য কিছু এনেছি।
বড় বাজারি ব্যাগ থেকে মিস্টার ওসামা বের করল একটা মাঝারি অ্যাকোরিয়াম। অ্যাকোরিয়ামের ভিতরে একদম ছোট্ট একটা কচ্ছপ, ছোট একটা কাঠ দেওয়া। কচ্ছপটা ওই কাঠের ওপর কুটি কুটি করে হেঁটে পানির ওপর বসে থাকে। ছোট কিউট পিচ্চি সাইজের একটা কচ্ছপ। ইসমা কথা বলতেও ভুলে গেছে। একবার স্বামীর দিকে তাকায়, আরেকবার কিউটি বিউটি কচ্ছপটার দিকে তাকিয়ে থাকে। ইসমার মুখের দিকে তাকিয়ে মেজর ওসামা খন্দকার যেন ভুলেই গেছে তার সামনে থাকা এই মেয়েটি একসময় যাতনায় মোড়ানো ছিল। মেজরের মন বাগানে সদ্য কলিফোটা পুষ্পে শিশুর বিন্দু কলা জন্মল করছে ইলমার গোল গোল চোখের আজব ভঙ্গি দেখে। এই যে ইসমা ধীরে ধীরে হাসি প্রসারিত করল, তা যেন মেজরের বাগিচায় কলিগুলো আরও ফুটন্ত হয়ে উঠল। ধ্যান ভাঙল ইসমার কথায়। মুখে হাত দিয়ে অতীব আশ্চর্য হয়ে বলছে, এর আগে আমি কচ্ছপ দেখেছি, নদীর ধারে জেলেদের জালে আটকা পড়েছিল। ওইটা বড় ছিল, আমার কাছে ভালো লাগেনি। কিন্তু এই পিচ্চি কচ্ছপটা এত সুন্দর কেন? এগুলো হলো তোমার কচ্ছপের খাবার, তিন বেলা খাওয়াবে। দুই প্যাকেট কচ্ছপের খাবার এনেছি, আমি ফিরতে ফিরতে এতে হয়ে যাবে। আর যদি আমি বাড়ি ফিরতে দেরি হয় তবে বাবা কাকু যে কেউ এনে দিবে। একরামের কোচিং সেন্টারের পাশে এসব জিনিসপত্র পাওয়া যায়, ওকে বললেও ও এনে দিবে। আমি একটু ওকে ধরি। আহ্লাদি কিশোরের মতো কথাখানা বলল ইসমা। মেজরের যেন হাসি পাচ্ছে বউয়ের এক এক সময় এক এক রূপ দেখে। একবার বোকার মতো তাকিয়ে থাকে, একবার কাঁদে, একবার ঠোঁট উল্টে অনুরোধ করে কচ্ছপটাকে ধরতে। বড্ড ভালো লাগছে ওসামার কাছে স্ত্রীর এরকম হরেক রকমের কাণ্ডে। রোদে ঘামে ক্লান্ত দেহে টেনে রাহাত ঘরে ফিরেছে। গোডাউনের কর্মচারী আজ আসেনি, তাই তাকে পরিশ্রম করতে হয়েছে। গলা শুকিয়ে শশীর কলের পানি গলা ভিজলেও আত্মা শীতল হচ্ছে না। গায়ের গামার্ত শার্ট খুলে বেলগাছে লাগানো রশিতে ঝুলিয়ে সুমির উদ্দেশ্যে বলল, এক গ্লাস শরবত বানিয়ে দিতে। রাহাত উদাম গায়ে বেলগাছের নিচে বসেই রইল। শরবত তো দূরের কথা, শরবতের নাম গন্ধও নেই। অদর্শ হয়ে ঘরের ভিতর গিয়ে দেখে সুমি টিভির ভিতর ঢুকে আছে। টিভিতে যে অনুষ্ঠান চলছে সেই অনুষ্ঠানে মনে হয় সুমি হারিয়ে গেছে। ঘর সংসারের কোনো খবর নেই। রায়হান বালিশ ছাড়া খাটে বাঁকা হয়ে শুয়ে আছে। রাহাতের ইচ্ছে করলো একটা লাঠি নিয়ে প্রথমে টিভি ভাঙতে, তারপর সুমির মাথা ফাটাতে। রায়হানকে বালিশে ঠিক করে শুইয়ে দিয়ে আবারও বাহিরে চলে গেল। বেলগাছের নিচে পাটিতে ধপ করে বসে পড়ল। জরিনা শরবত এনে সামনে রেখেছে। জরিনার মুখের অসহায়ত্বের ছাপ। রাহাত টিনের ঘরের দিকে দৃষ্টি দিতেই বুকের ভিতর তীব্র যন্ত্রণা হানা দিল টর্নেডোর গতিতে। এই টিনের ঘরে ইসমা একা একা থাকত। কোনোদিন রাহাতকে এক রাত থাকতে বলেনি, কোনোদিন রাহাতকে একটা বিকেল সময় দিতে বলেনি, কোনো অধিকার দেখায়নি। মলিন মুখে কাজ করে নিজের মতো করে থাকত। সে সুমিয়া রায়হানকে নিয়ে এমন সুখের মাঝেই ছিল, যার কারণে প্রথম নারীর অবহেলা তার চোখে ধরা দেয়নি।
আজ রাহাতও অবহেলার পাত্র। রাহাতের সব কাজে সুমি অবহেলা দেখায়। রাহাতের বুক মুহূর্তে মুহূর্তে কামড় দিয়ে ওঠে। বেলগাছের উপর একটি কাক কাকা করে যাচ্ছে সমান তালে। এই কাকও যেন রাহাতকে কটাক্ষ করছে। রাহাতের ভেতরকার জ্বলন শুধু বাড়ে কমার বদলে। বিড়বিড় করে নিজ মনে মনে বলল, ইসমা, আমার ইসমা, ফিরবে আমার কাছে? ফিরে এসো না একবার, একদম ভালো হয়ে যাব, ঠিক আগের মতো হয়ে যাব, ফিরে এসো। আদতে কি ইসমা ফিরবে? ইউনিফর্মের প্যান্ট পরে নর্মাল গেঞ্জি গায়ে দিয়ে ব্যাগ কাঁধে ঝুলিয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে মেজর ওসামা খন্দকার। ক্যাপটা ব্যাগে ঢুকিয়ে সবার দিকে ফিরে তাকালো। মালিহা খানম কেঁদে কেঁদে একসা, মানজিয়া খানম মন খারাপ করে দাঁড়িয়ে আছেন। ওসামা আগে খালামণির কাছ থেকে বিদায় নিয়ে মায়ের কাছে আসলো। মাকে সান্ত্বনা দিয়ে শাশুড়ির কাছে এসে বলল, মা, যেমন আমার মাথায় হাত রেখে দোয়া করে দেয়, আপনিও দিন, আপনিও তো আমার আরেকজন মা। এ বলে মাথা নিচু করে ফেলল। তাহিয়া খাতুন মেয়ে জামাইয়ের মাথায় হাত রেখে দোয়া করে দিলেন। তার চোখে অশ্রু টলমল করছে। এবার ওসামা খন্দকার বাড়িতে আসবে কয় মাস পর তা জানা নেই। চার মাস বা পাঁচ মাস পর যেদিনই আসে সপ্তাহখানেক থেকে ইসমাকে সাথে নিয়ে যাবে। তামান্নার ফ্ল্যাটে গিয়ে বাচ্চাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাবে। মনটা তখনও ঘুরে ফিরে খন্দকার বাড়ির দিকে ছুটছে। মনকে দমিয়ে রাখতে না পেরে প্রেয়সীকে আরেকবার দেখার লোভে নিজের রুমে চলে গেল। ইসমা বিরস মুখে গালে হাত দিয়ে বসে আছে। ওসামা খন্দকার নিচু হয়ে টপাটপ কতগুলো চুমু দিলে তুলতুলে নরম গালে। আমি চলে যাচ্ছি তাই মন খারাপ? হুম, মন খারাপ করো না, দোয়া করবে যেন ঠিকঠাক নিরাপদে আবার তোমার সামনে দাঁড়াতে পারি। খাতুন, আমার বোকা ইসমা খাতুন, আমি যদি না ফিরি তবে আমার নাম বয়ে বেড়াবে সারা জীবন, মেজরের স্ত্রী হয়ে থাকবে। আমার নিথর গুলিবিদ্ধ মৃতদেহ ফিরে আসলেও তুমি আমার বাড়িতেই থাকবে জনম জনম। পুনরুত্থানের দিন তুমি আমার স্ত্রী হয়ে উঠবে, আর কারো নামের সাথে জড়াবে না। এসব আপনি কি বলছেন? ইসমা বাঁধ ভাঙা ঢেউয়ের মতো জর্জর করে কাঁদছে। মেজো চোখের পানি মুছে দিয়ে চৌড়া বক্ষে আগলে নিল ইসমা খাতুনকে। ইসমা দুহাত দিয়ে আঁকড়ে ধরল স্বামীকে। একটা দৃঢ় বন্ধনে আবদ্ধ হলো দুজন। এই বন্ধনে আছে ভরসা, সাহস, ভালোবাসা, শক্তি আর প্রাপ্ত সম্মান। এদের মাঝে পূর্বের প্রথমজনের কোনো অস্তিত্ব নেই, না রাহাত না অবনী, তাদের নামের একটি অক্ষরও আশেপাশে নেই। ইসমা এমন মাধুর্যপূর্ণ কথা, ব্যবহার আর যত্ন পেয়ে মেজরের প্রতি গলে গলে পানি। ইসমা কেঁদে কুটে চোখ মুখ ফুলিয়ে শেষ। দুজন এভাবে জড়িয়ে ধরে পার করে দিল অনেকটা সময়। তো ভিউয়ার্স, গল্পটির নাম হচ্ছে বন্ধ্যা_নারীর_কোলে_আলোর_ছটা, লিখেছেন আমাতুর রব তাসনিম। এটা গল্পের সপ্তম অংশ। পরবর্তী অংশ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।